আমার কি হবে, সুখে দুঃখে তোমার কাছে পাশে রবে, পাশে রবে। আজ তুমি চলে যাও গা ভাইয়া, যেন আমার কি হবে, সুখে দুঃখে তোমারই পাশে রবে, পাশে রব। আমার চলে যাবে এ পোষা পাখি, যেন আমার মত একদিন ভাবে নাই মনে। ওরে থাকতো পাখি সোনারি খাঁচা, বসে রূপালে আরাম, বসে যে কত কি বলতো আমার। বনের পাখি বনে গেল, আমার বুকে মাইরা সেল রে। ওই পাখি আমার রইল কোন বনে, একদিন ভাবে নাই মনে, ওই একদিন ভাবে নাই তারে। ওরে পাখি যদি হইতে আপনা, বুঝত মনের বেদনা, পাখি কেনে আমার হবে না। ওরে অচেনা জঙ্গলার পাখি, আর আমার দিও না ফাঁকি রে। ওরে পাখি বসে রইব আনন্দে, ও একদিন ভাবে নাই মনে, ও একদিন ভাবে নাই তারে। ওরে পাখির মায়া করলো যে জানা, পাখি হলো যায় পাখি কেনে আমার হলে না। ওরে বনের পাখি বনে গেল, আমার বুকে মাইরা সেল রে। ওরে পাখি বসে থাকতো আনন্দে, ও একদিন পাবে না মনে।